আজাইরা যাও ভাই, সব বসছি খ্যাত।
শিওর, সিরিয়াস। এটা আবার কি বললা তুমি? তোমার জান, তোমার মাই যদি এটি দেখে, ওই বেলা আমার বোন। এই যে পাইছি, তোমাদের ভার্সিটিতে অ্যাডমিশন নেব।
আজাইরা যাও ভাই,
শিওর, সিরিয়াস, আমি সিরিয়াস বলতেছি, সিরিয়াস।
নিয়া
আমি ওই ভার্সিটিতে আর পড়বো না, এখানে পড়বো।
চলো।
এখানে নাকি সুন্দর সুন্দর মেয়ে আছে।
बड़ा हरामी हो बेटा।
মজা না, সিরিয়াস, সুন্দর সুন্দর মেয়ে আছে।
যাও তো সাচ্চা ভাই,
মজা না, সিরিয়াস, সুন্দর সুন্দর মেয়ে আছে।
সব বসছি খ্যাত।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে, তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক।
এটা আবার কি বললা তুমি? হ্যাঁ, এদিকে আসো।
সবার রুচিতে হয় না।
এনে সত্যি আমার মন চাইতেছে এই জায়গায় ভর্তি হইতে।
পড়ো, পড়াশোনার জন্য হইলে আসো, অন্য কিছুর জন্য না।
তোমরা শোনো, তোমরা সবাই তো এখানে পড়াশোনা করতেছ না, আমি একা একা ওই ভার্সিটিতে আমার বাজে লাগতেছে।
তাই
হ্যাঁ, আমার মন চাইতেছে এনে পড়ি,
ঠিক আছে, জয়েন করো।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। ফ্রিতে পড়াইবো?
তুমি যদি স্কলারশিপ মেনটেন করতে পারো তাহলে ফ্রিতে পড়াবে।
কয় টাকা লাগতে পারে?
রেজাল্ট ভালো করতে হবে, এটা ডিপেন্ড করে তুমি কোন ডিপার্টমেন্ট।
আচ্ছা, টাকা পয়সা ম্যাটার না, সুন্দর সুন্দর মাইয়া আছে তো, সমস্যা নাই, প্যারা নাই।
জানি না, আমার কাছে সুন্দর মেয়ে চোখে পড়ে না।
তোমাকে সুন্দর মেয়ে চোখে ছেলে চোখে পড়ে?
না, ছেলেরাও অতটা স্মার্ট না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এতটা স্মার্ট না এগুলা বলতেছো তুমি?
খালি একজনই ছিল, মানে আমার ভার্সিটি লাইফের ফার্স্ট ক্রাশ ছিল ভার্সিটি লাইফ।
আল্লাহ, কি কইতাছো তুমি? সিরিয়াস?
হ্যাঁ, উনি উনি বাদে হচ্ছে আম্মা জানে না, তো জানলে সমস্যা না, ক্রাশ অন্য কিছু তো না।
তোমার মায় জানে? তোমার মাইকে এটি জানে? আচ্ছা যাক, মন দিয়ে পড়াশোনা করো, জায়গা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি ভিডিও করছো
কি কি
चीटिंग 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 करता है तू।
চাচা ভাই, আমার ভাইরাল লাগবো ভাই, মাপ চাই ভাই, মাপ চাইলাম ভাই, ভিডিওটা ডিলিট
Women.
তোমার মাই যদি এটি দেখে, আন্টি দেখেন আপনার মাইয়া কি করে, ওই বেলা আমার বোন, ওই বেলা আমার বোন, দেখেন আপনি, দেখেন আমার পা ধরে কেমনে বয়ে আছে।
মাপ চাই ভাই, ভিডিওটা ডিলিট।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
হ্যাঁ, ভিডিও ডিলিট করবো কে?
সবার সামনে আমি মাপ চাই।
সবাই তাকায় আছে, আমার পা ধরে বয়ে আছে। এটা কোনো কথা? সবাই তো তাকায় আছে।
না ভাই, মাপ চাই, আমি বাবারা ভাইরাল লাগবো।
না, এটা পাঁচ হাজার টাকা দিত, পাঁচ হাজার টাকা দিলে ভিডিও ডিলিট করবো, আর নয় ভিডিও কালকে সকালবেলায় পাবলিশ হয়ে যাবে।
আমারে উল্টা করে ছাড়লেও এক টাকা বাড়াইবো না।
পাঁচ হাজার টাকা দিবা, আর না কালকে সকালে ভিডিও পাবলিশ হয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ, আয় ওদিকে কি তাকাও কিন্তু
সুন্দর সুন্দর মাইয়া আছে ভার্সিটিতে।
এ আবার ওই কিন্তু আমার জন্য মাইয়া খোঁজ করতেছে তো দেখো।
এই কিছু খাওয়াবি? কিছু খাওয়া?
চলো আয়ো।
কি খাওয়াবি?
হুন্ডা নিবো কেটা? তুই আমার লয়ে যাস গা।
চলো।
না, তুই আমার হুন্ডার পিছে বইলে যদি হুন্ডা ভাঙ্গা যায়, তুই যে মোটা, তুই যে মোটা, আমার হুন্ডা যদি ভাঙ্গা যায় গা।
না ভাঙবো কি লেখা, চলো। তুমি কি সুখ না? তুমি তো আমার চেয়ে ওভারওয়েট।
गजब बेइज्जती है।
না, তুই বেশি মোটা।
চলো
আমি আইছি ভার্সিটিতে পড়তে দিতে, তুই আমার কি খাওয়াইতে লয়ে যাবি?
চলো তাহলে পড়তে আই।
তোর ক্লাস নেই আজকে?
না আমার বন্ধু না।
বন্ধু দেশে যাস না কে?
হ্যাঁ
তোর মার কাছে যাই ঘুরে আয়।
ভালোবাসার টানে এখানে আমাকে ছাড়ছে না।
কি বলছো তুমি?
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, এই ভিডিও যদি আমি পাবলিশ না করছি আমার নাম সাজ্জাদ না, মনে রাখিস।
ওকে ওকে, তো ভিউ যদি কম হয় তাহলে ডিলিট মারতে হবে।
ঠিক আছে, মনে রাখিস। তোর ভার্সিটি ভিউ কম হলে ডিলিট মারতে। আস্তাগফিরুল্লাহ।
না।
ওট ওট।